এই যে খেতে ইচ্ছে করেছে মাছের ভর্তা, তো আমি যেই মাছে একদম কাটা কম সেই মাছ বেছে নিয়েছি। দেখো কেটে নিচ্ছি, মাথাটাও কেটে ফেলে দিয়েছি, শুধু মাংসটুকু যেটুকু সেইটুকু নিয়ে নিয়েছি। এটা এইভাবে কেটে ভাজবো, ধনে পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে ভর্তা বানাবো। তো এই মাছটাই সব থেকে ভালো হবে, কারণ এই মাছে কাটা কম, একদম কাটা কম। এটা কী মাছ তোমরা বলবে জানলে, আমি তো বলবোই পরে, কিন্তু তোমরা তো বলবে এটা কী মাছ। তেলের এর মধ্যে মুড়ি ঢুকিয়েছিল কখন?
বস এদিকে বস। এদিকে আয়, এদিকে আয়। এদিকে, এদিকে। ওখানে ভালো ইনকাম আর আব্বা দেখে। ওখানে ছেলেপিলে আছে, ওরা আড্ডা মারলে হবে, বিশারি করে ফেলতো।
তাই তো,
লে, বস।
খা খা।
খা, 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 পরোটা খা।
প্লেটে তেল দেয়।
বাড়ি ফের দিল না, সব বের করে একটা দিন ছাড়তে পারতো।
9 টাকা লিখছিল টিকিট কাছ থেকে জানো? 9 টাকা উড়িয়ে ফেলে যাবে তাহলে।
উড়েছে টিকিটে পাওয়া দিতে না,
ও, তুই তো রাগি না।
মানে এটা রাগা রাগা হয়ে গেছে।
এই!
আব্বার পর রাগা রাগা হয়ে গেছে। আব্বার শুধু বলে যাবো না যাবো না, আব্বা বলে এখন
এক্ষুনি যাচ্ছিল মোবাইলটা, মোবাইল এক্ষুনি যাচ্ছিল তেলের মধ্যে।
কি আছে? ওটা আসে গেলাম, না খাবো বলে খাবো যাবে।
ফালতু পরোটা না।
এই তো খাইলে তো না। একদম ভালো লাগবে, ভালো লাগবে না। তুই আসিস আমাদের, তুই আজকে সকালে আসিস, কি ব্যাপার? আমার দেরি আসিস। হ্যাঁ? সেই থেকে ধীরে ধীরে যাই জানো না? দে। রাজবোধ নাই। আর ওখানে মাইল।
সব ঘুরতে যাবো, আবদার করছে আমার কাছে।
ভর্তা করার জন্য এই যে লঙ্কা পুড়িয়ে নিলাম, আর ধনে পাতা কেটে নিয়েছি, পেঁয়াজ আর এখানে হলো রসুন একসঙ্গে সব ভাজা করে নিয়েছি। তো মাছটার আগে তোমার এখানেই বেশি বেশি কাটা নেই, এই যে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই মাছে বেশি কাটা থাকে না, এই মাছ আর পাঙাশ মাছটা বেশি কাটা থাকে না, এর মধ্যে একটা লম্বা বড় কাটা থাকে, ব্যাস। দেখো শুধু মাংসগুলো নিয়ে নেবো, ভেতর দিয়ে একটাই কাটা থাকে। এই যে, এই যে দেখো, আর এখানে দু একটা আছে, ব্যাস ছাড়িয়ে নেবো তাহলে হয়ে যাবে। এই যে সুন্দর করে একদম বেছে নিলাম, ব্যাস। সবগুলো একইভাবে ছাড়িয়ে নেব, সুন্দর করে কাটাগুলো বেছে নিয়ে।
মাছগুলো সুন্দর করে বেছে নিলাম। এবার দিয়ে দেবো লবণ, ভাজার অল্প করে লবণটা দেবো। আমার যেহেতু মাছ ভাজাতে লবণ দেওয়া আছে, তা মনে হচ্ছে বেশি হয়ে গেল, একটু তুলে নিই। লঙ্কাগুলো সুন্দর করে একদম লবণের সঙ্গে দেখো মেখে নিলাম। 4-5টা শুকনো লঙ্কা দিয়েছি। এবার রসুনগুলো মেখে নেবো সব। রসুন পোড়াগুলো, রসুনগুলো মানে ভেজে নিয়েছিলাম একসঙ্গে। এইবার সব একসঙ্গে মেখে নেব। মনে হচ্ছে একটা কাটা আছে। সুন্দর করে সঙ্গে সঙ্গে মেখে নিলাম। এবার ধনে পাতাটাও দিয়ে একদম মেখে সুন্দর করে নিলাম। দেখো হাত দিয়েই চটকে মেখে নিলাম। আহা, সেন্ট যা আসছে কি বলবো, মনে হচ্ছে একটা করে নাড়ুতেই একজনের ভাত খাওয়া হয়ে যাবে, সেই স্বাদ। প্লেটে তুলে নেবো একটা, থাক এতে না নাড়ু নাড়ু করে। এই যে হয়ে গেল আমার কি বলে আইলা মাছের ভর্তা। তো যে খায় না সেও খাবে, এটা খেলেই বলবে খাবো, সেই টেস্ট। এই ভর্তা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাও লাগবে না, অর্ধেক ভর্তাতেই হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ।